হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আমি সবজি বাজার করে নিয়ে আসছি কি কি। সকাল সকালে আজকে বাজারে চলে গিয়েছিলাম, তার জন্য একদম টাটকা টাটকা সতেজ সতেজ সবজি কিনতে পারছি। এই যে টমেটো নিয়ে আসছি, এই তিনখানা টমেটোর দাম নিছে কিন্তু চল্লিশ টাকা, ঠিক আছে। আর এখানে মরিচ আছে বিশ টাকার মরিচ। কুমড়ো বড়ি আমার খুব মজা লাগে, তো আজকে কুমড়ো বড়ি নিয়েছি। এখানে তিরিশ টাকার কুমড়ো বড়ি আছে, ছোট বড় দুই সাইজেরই কুমড়ো বড়ি নিয়েছি। আর এই যে পটল, বরাবরই আমার মানে বতি বতি বিচিওয়ালা পটলগুলো খুব মজা লাগে, তাই আজকে আমি এখানে কিনেছি। এখানে কিন্তু কয় টাকার আছে, পনেরো টাকার পটল, পটল হচ্ছে এক পোয়া, এক পোয়া পটল পনেরো টাকা। আর এখানে নিয়েছি মাংস, মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি, আমি এখানে হচ্ছে পাঁচশো টাকার মাংস নিয়েছি। আর এই যে ছিম, ছিম তো আমার বরাবর অনেক ভালো লাগে, এই যে, তবে আমার হাতে ছিম ভর্তা আমার খেতে ভালো লাগে না, কেউ আমার এই ছিমের ভর্তা করে দিলে আমার খুব মজা লাগে। আর এই ছিমের বাজারে কিন্তু আগুন ধরাধরি অবস্থা। ছিম হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা পোয়া, আমি এখানে আড়াইশো গ্রামই নিয়েছি, এখানে হচ্ছে পঞ্চাশ টাকারই আছে। আর এই যে এখানে নিলাম হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন, আলু। আলু হচ্ছে একদম সস্তা, বিশ টাকা কেজি। কিন্তু আমি বুঝি না, আলু বাজারে বিশ টাকা কেজি, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই যখনই কিনে খেতে যাচ্ছি সেটার দাম কমে না কেন? ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম এত বেশি কেন? আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে আজকে বাজারে সত্তর টাকা করে কেজি। এই যে এখানে হচ্ছে রসুন, রসুন বিশ টাকা করে পোয়া, মানে আশি টাকা কেজি। আর এই যে এইখানে হচ্ছে সিলভার কাপ মাছ, এই মাছ আসলে আমরা খাই না, এটা হচ্ছে আমাদের বিড়ালের জন্য। এইখানে হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি সিলভার কাপ। তো আমার এখানে মোটামুটি কত, নব্বই টাকার মনে হয়, হ্যাঁ নব্বই টাকার সিলভার কাপ নিয়েছি। এটা হচ্ছে আমাদের ডিজুর জন্য, মানে আমাদের বিড়ালের জন্য। আর এই যে এখানে হচ্ছে ফুলকপি নিলাম, ফুলকপি বাজারে একশো দশ টাকা করে কেজি, দোকানদার কোনোভাবেই হচ্ছে দাম কমাইলো না। তো ফুলকপি এখানে এটা কয় টাকা নিলাম বাবু, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার এই ফুলকপিটা নিয়েছি। কি সুন্দর দেখেন লকপকা পকপকা হয়ে আছে, এটা ভাজি করব ডিম দিয়ে, ঝুরি ভাজি। আর এই যে পেঁপে, পেঁপের দামটা কমই আছে, বিশ টাকা কেজি, এটা পুরোপুরি হাফ কেজি হয়েছে দশ টাকার পেঁপে। এখানে হচ্ছে আমি করলা নিয়েছি, করলা হচ্ছে বিশ টাকা পোয়া, আড়াইশো গ্রাম বিশ টাকা, আমি এখানে দশ টাকা নিয়েছি। আর হচ্ছে এই যে কালো বেগুন, এই বেগুনগুলো তো আমার খুব পছন্দ, এগুলো আমি মোটামুটি ভাজি খাবো তার জন্য কিনেছি, কালো বেগুনটা ভালো লাগে। আর লেবু হচ্ছে আজকে দাম বেশি বলছিল, বিশ টাকা হালি, অন্যদিন দেখি দশ টাকা হালি। তো আমি দেশি লেবুগুলো পাইলাম না, এখানে দশ টাকার লেবু আছে, দশ টাকার লেবু নিয়ে বাসায় আসছি। এই হলো আমার আজকের বাজার সদাই। দেখছেন আমি কত লক্ষ্মী, সংসার করি, ভিডিও করি, তার সাথে বাজার সদাই করি, রান্না বান্না করি, সংসারে সমস্ত কাজ করি, তারপরে কিছু মানুষ আমাকে এত এত কেন হিংসা করে বলেন তো? ছাই পড়ুক তাদের মুখে, কি বলেন আপনারা?